মানুষ এবং জিন জাতিকে আমি আল্লাহ বানাইছি আমি আল্লাহর ইবাদতের জন্য। আমি আল্লাহ মানুষের চাইতে এত সুন্দর করি কাউকে বানাই নাই। বনি আদমকে আমি আল্লাহ শ্রেষ্ঠ করিয়া বানাইছি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে নসিহত করতেছেন। আর একজন ব্যক্তি বাজারে যাইতেছেন বাজার করার জন্য। যাওয়ার পথে পাঁচ মিনিট একটু দাঁড়াই আলোচনা শুনলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন ফেরেশতাদেরকে, আমার ওই বান্দার জীবনের সমস্ত গুনাহ আমি মাফ করিয়া দিলাম। সুবহানাল্লাহ বলবেন না? ফেরেশতারা বলেন, আল্লাহ আপনার এই বান্দা তো মাহফিলে আসে নাই, সে তার ব্যক্তিগত কাজে যাইতেছে, যাওয়ার পথে পাঁচ মিনিট দাঁড়াইলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, এই মজলিস এত দামি মজলিস, এত বরকতপূর্ণ মজলিস, যদিও সে তার ব্যক্তিগত কাজে আসছে, কিন্তু আমি আল্লাহ এই মজলিসের বরকতের খাতিরে তার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিলাম। এবং এই জমিন থেকে আসমান পর্যন্ত রহমতের ফেরেশতারা পুরা মাহফিলকে বেষ্টন দিয়ে রাখেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুদরতি রহমত দিয়া মাহফিলকে হেফাজত করেন। দুঃখের বিষয়, আজকে যদি এটা নাচ গানের অনুষ্ঠান হইতো, মেলা হইতো, যাত্রা গান হইতো, পাঁচশো এক হাজার টাকা যদি টিকিটের ব্যবস্থা হইতো, এরপরও মানুষ জায়গা দিতে পারত না। কার আগে কে টিকিট নেবে এই জন্য মারামারি কাটাকাটি হামলা শুরু হইত। ধর্মের ব্যাপারে, দ্বীনের ব্যাপারে মানুষ বড় উদাসীন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, দুনিয়ার মানুষ তুমি তোমার যত কাজ করো প্রত্যেকটা কাজের পিছনে তোমার উদ্দেশ্য আছে। তোমার সন্তানকে তুমি বিদেশ পাঠাও, লন্ডন পাঠাও, একটা উদ্দেশ্য আছে, ছেলে টাকা কামাই করি তোমার জন্য পাঠাইবে, বাংলাদেশে দালান কোঠা করবে, তুমি এসি রুমে ঘুমাইবা, ভালো করে খাইবা। কিন্তু তোমার সন্তানটা লন্ডনে যাওয়ার কারণে লন্ডনের বেঈমান কাফেরদের সাথে চলতে চলতে আল্লাহ এবং আল্লাহ রসুলকে সে ভুলে গেছে, এবং লন্ডনের যে বদ্দিনী হাওয়া এটা তার শরীরে লাগার কারণে সে বাংলাদেশে তার মাতা পিতার কথা ভুলে গেছে। ওই জন্য কবি কবির ভাষায় বলেন, কারণ সে ওইখানে গেছে কামাই করার জন্য, কিন্তু বন্ধু বান্ধবের আড্ডায় ভরে কামার কথা বলে গেছে। তার জুয়া বিভিন্ন মদ গেছায় আড্ডায় পড়ে যাওয়ার কারণে সব ভুলে গেছে। ওই জন্য কবি বলেন, লন্ডন কি হাওয়া দিল মে লেগে মাও ফেদর ভুল গে, और काफिर की हवा दिल में लगे আল্লাহ রসুল ভুল গে। বেঈমান কাফেরদের হাওয়া তার শরীরে লাগার কারণে আল্লাহ এবং আল্লাহ রসুলকে সে ভুলে গেছে। লন্ডনের বদ্দিনী হাওয়া লাগার কারণে বাংলাদেশে মাতা পিতাকে সে ভুলে গেছে। যা হোক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমিও তোমাদেরকে একটা উদ্দেশ্য নিয়ে বানাইছি, এমনি খামাখা বানাইনি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা। বান্দা, আমি তোমাকে অনর্থক বানাইনি। তুমি যেরকম দুনিয়াতে তোমার ব্যবসা বাণিজ্য, বিল্ডিং, গাড়ি বাড়ি যাহা কিছু করা উদ্দেশ্য আছে, আমি আল্লাহ তোমাকে বানানোর পিছনে আমি আল্লাহর উদ্দেশ্য আছে। সব মখলুকাত আমি আল্লাহ বানাইছি তোমার খেদমতের জন্য, তোমার খাদেম মানুষ এবং জিন জাতি, এই দুই শ্রেণীর মখলুককে আমি আল্লাহ বানাইছি আমি আল্লাহর ইবাদতের জন্য। কি জন্য? ইবাদতের জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটাও কোরআনে জবাব দিতেছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা ইল্লা লিয়াবুদুন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, সমস্ত মখলুকাত বানাইছি তোমাদের জন্য, জিন এবং ইনসানকে বানাইছি আমি আল্লাহর ইবাদতের জন্য। ওই জন্য মুসলমানদের খাওয়া দাওয়া, উঠা বসা, লেনদেন, ঘুম যাওয়া, হাট বাজার, ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি, রাজনীতি করা, সিরাজ সুরত, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, আন্তর্জাতিক জীবন, প্রত্যেকটা জিনিস আল্লাহর হুকুম রসুলের সুন্নত অনুযায়ী যদি হয় সবগুলোই ইবাদত। সবগুলা কি ইবাদত? পদ্ধতি হইতে হবে আল্লাহর হুকুম এবং নবীর তরিকা। আল্লাহর নবীর তরিকার বাহিরে যদি হয় এটা ইবাদত হবে না। ওই জন্য আল্লাহর হাবিব বলেন, লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক। কোরআন সুন্নাহর বিপরীত যদি কোনো ইবাদত করো, তোমার বাবাও যদি বলে, তোমার ওস্তাদও যদি বলে, তোমার পীরও যদি বলে, তোমার মুরব্বিও যদি বলে, তোমার শাইখও যদি বলে, কোরআন সুন্নাহর বিরোধী যদি হয়, এটা মানতে পারবে না, মানাটা তোমার জন্য হারাম। মানাটা তোমার জন্য হারাম। মানতে পারিবা কতক্ষণ? তোমার পীরে যদি তোমাকে হুকুম দেয়, তোমার ওস্তাদে যদি তোমাকে হুকুম দেয়, তোমার শায়েখ, তোমার মুরব্বী যদি তোমাকে হুকুম দেয়, মানবা কতক্ষণ? কোরআন এবং সুন্নাহ অনুযায়ী তারা তোমাকে হুকুম দিবে যতক্ষণ। এর বাইরে হুকুম দিলে এটা মানা তোমার জন্য জায়েজ নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম। আমি আল্লাহ যত মখলুকাত বানাইছি এর ভিতরে বনি আদমকে আমি আল্লাহ শ্রেষ্ঠ করিয়া বানাইছি। যত মখলুকাত বানাইছি আল্লাহ, ভাই আমাদের দিকে তাকান না, ওইদিকে তাকান কেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যত মখলুকাত আমি আল্লাহ দুনিয়াতে বানাইছি, সৃষ্টি করেছি, মানুষের চাইতে এত দামি করি আমি আল্লাহর কাউকে বানাই নাই। মানুষ বড় দুর্বল, খলিকাল ইনসানু যায়ীফা। অন্য অন্য মখলুকাতের ভিতরে মানুষ বড় দুর্বল, তবে মানুষের দাম সবার চেয়ে বেশি।
সূরা তিনের ভিতরে আল্লাহ বলেন, ওয়াত্তিন ওয়াজ-জাইতুন ওয়া তুর সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা তিনের ভিতরে চারটা জিনিসের কসম খাইয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহ যতগুলা জিনিস সৃষ্টি করেছি, যত মখলুকাত সৃষ্টি করেছি, আমি আল্লাহ মানুষের চাইতে এত সুন্দর করি কাউকে বানাই নাই। চিড়িয়াখানায় যাইয়া হরিণকে বলি, হরিণ তুমি অনেক সুন্দর, ও বাঘ তুমি অনেক সুন্দর, ও সিংহ তুমি অনেক সুন্দর। তারা বলে আমি যে সুন্দর, এটা কোরআনে কোনো সার্টিফিকেট নাই। বাঘ বলে আমরা যে সুন্দর, এটার কোনো সার্টিফিকেট নাই। হরিণ বলে আমরা যে সুন্দর, এটার কোনো সার্টিফিকেট নাই। কিন্তু তোমরা যে মানুষ সুন্দর, এটা আল্লাহ কোরআনের ভিতরে সার্টিফিকেট দিলেন। একে একে চারটা কসম খাইয়া আল্লাহ বলেন, আমি মানুষের চাইতে এত সুন্দর করি কাউকে বানাই নাই। তাহলে এক আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, মানুষ এবং জিন জাতিকে আমি আল্লাহ বানাইছি আমি আল্লাহর ইবাদতের জন্য। আর এক আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমি সমস্ত মখলুকাতের ভিতরে মানুষকে বড় সুন্দর করে বানাইলাম। আর এক আয়াতের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমি সমস্ত মখলুকাতের ভিতরে মানুষকে বড় দামি করে বানাইলাম। তাহলে এক আয়াতে পাইলাম মানুষ সবচেয়ে দামি, আর এক আয়াতে পাইলাম আল্লাহ বলেন মানুষ এবং জিন এই দুই শ্রেণীর মখলুককে আমি আল্লাহ বানাইছি আমি আল্লাহর ইবাদতের জন্য। আর এক আয়াতে আল্লাহ বলেন আমি মানুষকে বড় সুন্দর করে বানাইছি, মানুষ ফেরেশতাদের চাইতে সুন্দর, ফেরেশতাদের চেয়ে দামি, জিনের চাইতে মানুষ দামি। যত জিনিস আল্লাহ বলেন আমি আল্লাহর পরে আমি আল্লাহ বানাইছি, মানুষের চাইতে এত সুন্দর করি আমি আল্লাহ আর কোনো জিনিস বানাই নাই। মিশরের জমিনের মহিলারা যখন তারা বলা বলি করতেছে জুলেখার মাথা খারাপ, জুলেখা পাগল, মিশরের জমিনে ইউসুফ নামের এক যুবকের পিছে পাগল হইছে। জুলেখা বলল, অমুক দিন আমার বাসায় তোমাদের সবার দাওয়াত। মিশরের মহিলাদেরকে দাওয়াত দিলেন। ইউসুফ আলাইহিস সালামকে বললেন, ও ইউসুফ, আমি তোমাকে সুন্দর করে সাজাইয়া রাখবো। আমি যখন তোমাকে হুকুম দিব তখন তুমি এক রুম থেকে আরেক রুম একটু হাঁটি যাইবা, তোমার কাজ এতটুকু। মহিলাদেরকে বলে, যখন আমার ইউসুফ এক রুম থেকে আরেক রুমে যাবে তখন তোমরা ইউসুফের চেহারার দিকে তাকাইয়া ফল কাটবা। প্রত্যেক জনের ফল দিলেন, ছুরি দিলেন, সবাইকে বললেন ফল কাটা শুরু করো। ইউসুফ আলাইহিস সালামকে বলে, তুমি এই রুম থেকে ওই রুমে যাও। ইউসুফ আলাইহিস সালামের চেহারার এত সৌন্দর্য, এত লাবণ্যতা, ইউসুফ আলাইহিস সালামের চেহারার দিকে তাকাইয়া মিশরের জমিনের মহিলারা ফল কাটতে যাইয়া হাতের আঙ্গুল কাটিয়া ফেলাইছে। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, মিশরের জমিনের মহিলারা ইউসুফ আলাইহিস সালামের সৌন্দর্য দেখিয়া হাত কাটিয়া ফেলাইছে। তারা যদি আমার ঘরে যে সুন্দর একটা সূর্য আছে, আমার ঘরে যে একটা মহামানব আছে মুহাম্মদুর রাসূলুল্লাহ, এই মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা যদি তারা দেখত তাহলে তারা আঙ্গুল না, তাদের কলিজা কাটিয়া ফেলাইত।
তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক আয়াতের ভিতরে বলেন, মানুষ এবং জিনকে আমি বানাইছি আমি আল্লাহর ইবাদতের জন্য। আরেক আয়াতে আল্লাহ বলেন মানুষ সবচেয়ে দামি। আবার চারিবার কসম খাইয়া, চারটা জিনিসের কসম খাইয়া আল্লাহ বলেন মানুষের চাইতে সুন্দর আমি আর কাউকে বানাই না। এরপরও আমাদের দেশের এক শ্রেণীর বাইরা বলবে যে হুজুর আপনারা যে বলেন নবী মাটির তৈরি, এটা আমরা মানতে রাজি নাই। তো আমি বলি যে ভাই, আল্লাহ চারিবার কসম খাই বললেন মানুষের চাইতে এত সুন্দর করে আর কাউকে বানাই নাই, তো তুমি আল্লাহর কথা মানো না, আমার মতন মৌলবীর কথা কেমনে মানবে? আল্লাহ যে চারিবার কসম খাই বলল এটা তুমি মানো না, আর আমার কথা মানবে? আল্লাহ বলেন যে মানুষের চাইতে সুন্দর করে কাউকে বানাইনি। এক মুরব্বী বুড়া বয়সে ছেলে মেয়ে কেউ নাই, বিবিকে কথার কথা বলতে যাইয়া তর্ক করতে যাইয়া বলো, বিবি তুমি যদি সাদের চাইতে সুন্দর না হয় তাহলে তুমি তালাক। এখন আবেগের ঠেলায় কথা বলিয়া বুড়া কান্না শুরু করিয়া দিছে। আমিও বুড়ো হয়ে গেলাম, বুড়িও তো বুড়া, এই বয়সে দুইজন যদি আলাদা হয়ে যায় কি উপায় হবে? বুড়ির কি উপায়, আমার কি উপায় হবে? ছেলে মেয়ে তো কেউ নাই। আর বর্তমান ডিজিটাল যুগ, বাবা মা গ্রামে পড়িয়া থাকে, ছেলে সন্তানগুলা বাংলাদেশের রাজধানী ঢাকা, চট্টগ্রাম শহরে থাকে, মা বাবা গ্রামে শীতে কষ্ট পায়। আরো যদি উচ্চ শিক্ষিত হয়, মা বাবাগুলা বৃদ্ধাশ্রমে থাকে, সন্তানগুলা আমেরিকা লন্ডনে থাকে, আমেরিকার লন্ডনে থাকে। এদের জন্য আগে আফসোস করতাম, এখন আফসোস করি না। কেন? ওই যে তুমি চাকরি করছিলা, গভর্নমেন্ট চাকরি, সরকারি চাকরি, তিরিশ হাজার টাকা বেতন, বাকি টেবিলের নিচে দিয়ে পঞ্চাশ হাজার টাকা খাইয়া তোমার এই ছেলেপেলেগুলাকে মানুষ বানাইতে পারো নাই। মানুষ নামের পশু হওয়ার কারণে আজকে তারা বিবি ছেলে মেয়েদেরকে নিয়ে লন্ডন আমেরিকা থাকে, আর তুমি বৃদ্ধাশ্রমে থাকো। এটা হলো তোমার পাপের ফসল। আমাদের মা বাবা তো বৃদ্ধাশ্রমে নাই। কোন মসজিদের ইমামের মা বাবা বৃদ্ধাশ্রম আছে? কোনো হাফেজ আলেমের আছে? রিক্সা চালকের আছে? ডেলি বদুল্লাদের মা বাবা আছে? তো ওদের কারণ হইল ওই যে যেই নালে উৎপন্ন সেই নালে বিনাশ।
ওই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহর জিকির বেশি বেশি করো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহ, বেশি বেশি আমি আল্লাহর জিকির করো। ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা, বিশেষ করে সকাল এবং সন্ধ্যা আমি আল্লাহর তসবিহ পাঠ করো, আমি আল্লাহর জিকির করো।
পৃথিবী আমার আসল ঠিকানা মরণ একদিন মুছে দেবে সকল রঙিন পরিচয়। পৃথিবী আমার আসল ঠিকানা।